জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। অপারেটর নিট এবং oven, operator Kansai feet of the arm, all process operator, quality checker, issue assistant, supervisor, accessory checker, measurement checker. বেতন ও অন্যান্য সুবিধাদি। আকর্ষণীয় বেতন কাঠামো, যোগ্যতার ভিত্তিতে পদোন্নতি ও বেতন বৃদ্ধি, আকর্ষণীয় উৎপাদন বোনাস, আকর্ষণীয় উপস্থিতি বোনাস, মাসিক সেরা কর্মী ও সেরা লাইন পুরস্কার, বাৎসরিক দুইটি উৎসব বোনাস, বাৎসরিক ছুটির নগদায়ন, প্রভিডেন্ট ফান্ড সুবিধা, বিমা সুবিধা, বিনামূল্যে যাতায়াতের সুব্যবস্থা, সার্বক্ষণিক মেডিকেল সুবিধাদি, নিয়মিত পুরুষ ও মহিলা ডাক্তার দ্বারা কর্তৃক free check up, free tiffin সুবিধা, সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত ফ্যাক্টরি ও অফিস, বিশ্বমানের কর্মপরিবেশ। আগ্রহী প্রার্থী অতি সত্বর পাসপোর্ট সাইজের ছবি ও জীবন বৃত্তান্ত সহ নিম্নলিখিত ঠিকানায় যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। ব্যবস্থাপক, মানব সম্পদ বিভাগ, ক্যানপার্ক বাংলাদেশ অ্যাপারেলস প্রাইভেট লিমিটেড, K5, plot নং 14-23, KEPZ, Chittagong. অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে।